নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি গ্রাম বাংলার একটা পুরনো রেসিপি নিয়ে। আজকের রেসিপি গাটি কচুর তরকারি। খেতেও যেমন সুন্দর হয়, বানানো কিন্তু খুব সহজ, আর তার সঙ্গে থাকছে একটা স্পেশাল মশলা। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। গাটি কচুর দিয়ে আলুর দম বানাবো আজকে। তার জন্য এখানে দেখুন আলুগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর এখানে কচুগুলোকেও ভালো করে কেটে নিয়েছি। কচুগুলোকে কিন্তু খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিতে হবে। এখানে যেহেতু ছোট ছোট ছিল তাই আমি এগুলোকে দুখাতি করে নিয়েছি। চলুন এবার তাহলে এগুলোকে ভাপিয়ে নেওয়া যাক। তার জন্য দেখুন এখানে কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছিলাম। এবার কচুগুলো এর মধ্যে দিয়ে ভাপিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি সমস্ত কচুগুলো দিয়ে দিয়েছি। দেখুন তার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো তেঁতুল। কচু খেতে গেলে অনেক সময় আমাদের মনে হয় গলা চুলকায়, এই তেঁতুলটা দেওয়ার ফলে এই চুলকানি ভাবটা থাকবে না। আপনারা অনায়াসে এটা রান্না করে খেতে পারেন। ব্যাস, এবার আর কিছুই না, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম দেখুন পাঁচ মিনিট পর কচুটা এখানে আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামানোর পর এখানে কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। আমি কিন্তু পুরো রান্নাটা এখানে সর্ষের তেলেই করছি। এবার এর মধ্যে আলুগুলোকে দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর দেখুন আলুটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে আলুগুলোকে তুলে নিতে হবে। আলুগুলো তোলা হয়ে গেলে দেখুন ওই কড়াইয়ের মধ্যে কিন্তু তেল আছে, আমি ওই তেলের মধ্যেই এখানে কচুগুলো সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে থেকে তেঁতুলটা কিন্তু আমি ফেলে দিয়েছি। দেখুন কচুগুলোকেও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। কচুগুলো এখানে আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে কালো জিরে, আর এখানে দিচ্ছি একটা তেজপাতা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এক থেকে দু মিনিট পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। দু মিনিট নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়েও খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
আদা রসুনটা দিয়েও এক মিনিট এইভাবেই নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু টমেটোটা এখানে পেস্ট করেও দিতে পারেন। টমেটোটাকেও খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন, যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর খুব সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু হাতে সময় নিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার ফলে মশলার কালারটা খুব ভালো আসে। আবারও চিনিটা দিয়ে এক মিনিট মতো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দেখবেন মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কচু। এবার মশলার সাথে আলু আর কচুটাকে দু থেকে তিন মিনিট মতো এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। দু থেকে তিন মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে এক গ্লাস পরিমাণে জল ব্যবহার করেছি। যেহেতু কচু আলুর দম বানাচ্ছি, এখানে জলটা বেশি প্রয়োজন নেই। আর আলু আর কচু কিন্তু আগে থেকেই অনেকটা সেদ্ধ হয়ে আছে, তাই জলটা খুব বুঝে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখুন এখানে কিন্তু কচু আলুর দমটা আমাদের প্রায় নাইনটি পারসেন্ট রেডি হয়ে গেছে। এবার এখানে একটা ভাজা মশলা লাগবে, তার জন্য এখানে আমি দেখুন একটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, এক চামচ ধনে আর দিচ্ছি সামান্য কিছু দারচিনি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে একটা মশলা রেডি করে নিতে হবে। সেই মশলাটাই আমরা এই তরকারির মধ্যে ব্যবহার করব। মশলাটা দেখুন আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ঠান্ডা হলে এটা গুঁড়ো করে নিতে হবে। এদিকে দেখুন আমি মশলাটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার তরকারির মধ্যে এক চামচ পরিমাণে এখানে মশলাটা দিয়ে দিলাম আর সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা। এবার আবারও একবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি কচু আলুর দম। গরম গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গেও আপনারা এই সবজিটা খেতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।